বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ভিয়েতনাম কই বা হাইব্রিড কৈ মাছ চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। যারা এই ধরনের মাছ চাষ করবেন তাদের অবশ্যই এই জিনিসটিগুলো জানার প্রয়োজন রয়েছে যে কি কৈ মাছ চাষ করতে গেলে পুকুরে কি পরিমাণ ছাড়তে হবে, কৈ মাছের পোনা সংগ্রহের বিষয়গুলো কি কি জিনিস খেয়াল রাখতে হবে, তাছাড়া এই মাছ চাষ করতে গেলে কী ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে, সেই সমস্ত বিষয় না জেনে কিন্তু কৈ মাছটা চাষ করা উচিত নয়। তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেখানে আমরা জানবো যে আসলে কৈ মাছ কি করে চাষ করা যায়। তো তার প্রথমে আমরা জেনে নিচ্ছি আসলে কৈ মাছ যেটি রয়েছে সেটি কী ধরনের কৈ মাছ মূলত বর্তমান সময় চাষ করা হয়ে থাকে। এটি নিয়ে যদি কথা বলি তাহলে আমরা মোটামুটি দুই ধরনের কৈ মাছ দেখতে পাই। একটি হচ্ছে দেশি কৈ, যেটি মোটামুটি 30 থেকে 40 গ্রাম ওজনের হয়ে থাকে হাইয়েস্ট। আরেকটি হচ্ছে হাইব্রিড কৈ, যেটাকে আমরা ভিয়েতনাম কৈ মাছ বলে থাকি। এই মাছটির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই মাছগুলো মোটামুটি 300 গ্রাম থেকে 400 গ্রাম অবধি হয়ে থাকে। তো অবশ্যই যদি চাষের ক্ষেত্রে চাষ করতে চান, কম সময়ে আপনি এই মাছটিকে বাজারজাত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হাইব্রিড টাইপের যে কৈ মাছগুলো রয়েছে সেগুলোকে চাষ করতে হবে, তাহলে কম সময়ে লাভবান হতে পারবেন। এই মাছ চাষ করতে গেলে কিছু অসুখ বিসুখের সম্মুখীন আপনাকে হতেই হবে। যে সমস্ত বিষয়গুলো হয়ে থাকে এই মাছের বডিতে, সেটি মূলত শীতকাল মৌসুমে আমরা দেখতে পাই। যখন পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পড়ে যায় সেই সময় এই মাছের গায়ে কিছু পরিমাণ ফাঙ্গাল এবং লাল টাইপের ঘা এবং পচা বা ক্ষত রোগের মতো সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। এছাড়া এই মাছে তেমন কোনো সমস্যা দেখতে পাওয়া যায় না। তবে কিছু কিছু ট্রিটমেন্ট রয়েছে যেগুলো আমরা যদি কন্টিনিউ করে আসি, সেক্ষেত্রে এই ধরনের মাছের তেমন একটা সমস্যা হয় না, এই ধরনের অসুখ বিসুখ তেমন একটা হতে দেখা যায় না। তো কন্টিনিউ যদি প্রতি মাসে আপনি এই জিনিসগুলো মেনটেন করেন, যেমন পুকুরে চুন প্রয়োগ করা, পটাশ প্রয়োগ করা, তাছাড়া যে ফাঙ্গাল অ্যাটাক রয়েছে সেই ধরনের অ্যান্টিফাঙ্গাল যে মেডিসিনগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করা, এই ধরনের কিছু জিনিসগুলো কন্টিনিউ ব্যবহার করলে আপনার পুকুরে এই ধরনের সমস্যা হবে না বা মাছের এই ধরনের রোগ দেখা যাবে না। এখন কথা বলা যাক যে এই মাছ চাষ করতে কত সময় লাগবে বা কতদিনে এই মাছগুলোকে হারভেস্টিং করা যেতে পারে। তো এই মাছ চাষ করলে মোটামুটি 4 থেকে 4.5 মাসের সময় লাগবে আপনার। 4 থেকে 4.5 মাসের ভিতরেই এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। ভিয়েতনাম কই বা হাইব্রিড কইয়ের ক্ষেত্রে 4 থেকে 4.5 মাসে এক একটি মাছের ওজন প্রায় 100 থেকে 110 গ্রাম বা কোনো কোনো ক্ষেত্রে 150 গ্রামও হতে দেখা যায়। তো খুব কম সময়ে এই মাছগুলো কিন্তু গ্রোথে চলে আসে। তো 10টিতে 1 কেজি হিসেবেও আমরা এই মাছটিকে ধরতে পারি, মোটামুটি অ্যাভারেজ 10 পিসে 1 কেজি হয়ে যেতে পারে 4 থেকে 4.5 মাসে। এইখানে আরেকটি বিষয় রয়েছে যে এই মাছগুলোকে মোটামুটি আমরা দুভাবে চাষ করতে পারি। একটি হচ্ছে একক চাষ, আরেকটি হচ্ছে মিশ্র চাষ। তবে আমার ক্ষেত্রে যেটি আমি বলবো, যেহেতু আপনি কৈ মাছের চাষের দিকে আগ্রহী হচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একক চাষ করা উচিত। এই মাছগুলো খুব ঘনত্বে চাষ করা যায়, তাই অল্প জায়গায় বেশি পরিমাণ আপনি মাছ চাষ করতে পারবেন। তবে এই মাছ একক চাষ করতে গেলেও এই মাছের সঙ্গে কিছু পরিমাণ আইএমসি মাছেরও চাষ করতে হবে, কারণ এই ধরনের মাছ চাষ করতে গেলে পুকুরের জলের রংটা বেশ পরিবর্তন হয়ে আসে, পুকুরের জলে প্লাঙ্কটনের মাত্রাটা অনেক বেড়ে আসে। তো প্লাঙ্কটনটাকে নিয়ন্ত্রণ করার জন্য বা জলটাকে ব্যালেন্স করে রাখার জন্য মূলত আপনি পুকুরে কিছু পরিমাণ রুই, কিছু পরিমাণ কাতল, কিছু পরিমাণ সিলভার অথবা বিগেট মাছের চাষ করতে পারেন। সঙ্গে কিছু পরিমাণ আপনি চাইলে শিং বা মাগুর মাছও কিন্তু ছেড়ে দিতে পারেন। এটি করলে পুকুরটাকে এই মাছগুলো অন্যান্য যে ডিসব্যালেন্স হবে জলটা, সেটাকে নিয়ন্ত্রণ করে নিয়ে আসবে। আর এই মাছ চাষ করতে গেলে আরেকটি জিনিস হচ্ছে যে আপনাকে অবশ্যই জানতে হবে এই মাছ চাষ করতে গেলে কি কোয়ান্টিটিতে পুকুরে মাছ ছাড়তে হবে। অবশ্যই সঠিক হিসেব নিকেশ করে আপনাকে মাছটা ছাড়তে হবে। এই ধরনের মাছ চাষ করতে গেলে আমরা জানি যে খুব ভালো বা হাই ডেন্সিটিতে মাছটা চাষ করা যায়। প্রতি শতাংশে আমরা যদি কৈ মাছ ছাড়ি সেক্ষেত্রে আর আমরা জানি 300 থেকে 350 পিস খুব সহজেই ছাড়া যেতে পারে। 300 থেকে 350 পিস প্রতি শতকে মাছ ছাড়লে আপনি মোটামুটি ভালো একটা গ্রোথ পেয়ে যাবেন। তবে 350 না ছেড়ে আপনার যদি 250 থেকে 300 অবধি ছাড়তে পারেন তাহলে ডেন্সিটিটা একটু কম থাকবে, সেক্ষেত্রে আমরা মাছের গ্রোথটা খুব জলদি পাবো। তাই অবশ্যই এই ডেন্সিটি বিষয়টি অবশ্যই আপনি খেয়াল রেখে আপনি ছাড়তে পারেন। তবে পুকুরের গভীরতা একটু বেশি থাকলে, মোটামুটি 5 ফিট জল থাকলে সেক্ষেত্রে খুব অনায়াসে আপনি 3 থেকে 350 পিস পুকুরে ছাড়তে পারেন। এই মাছগুলো 4 মাসে হারভেস্টিং হবে। তবে পুকুর একেবারে শুকিয়ে হারভেস্টিং করার প্রয়োজন নেই, যেহেতু হাইব্রিড কৈ মাছ রয়েছে সেক্ষেত্রে প্রথম অবস্থায় এই মাছগুলো জালেই বেশ চলে আসে। যখন আপনি মাছটা বিক্রি করতে থাকবেন মাছের সংখ্যাটা কমে আসবে, সেক্ষেত্রে পরবর্তীতে দেখা যায় যে এই মাছগুলো একটু কম আসে, সেক্ষেত্রে জলটা শুকিয়ে কিছু পরিমাণ হারভেস্টিং করে নিতে হবে। এই মাছের খাবার নিয়ে যদি কথা বলি তো বিভিন্ন ধরনের খাবার বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে, সেই ধরনের খাবার দিয়ে কিন্তু আপনি এই মাছগুলোকে চাষ করতে পারেন। এছাড়াও অনেকে চাইলে হাতে তৈরি করে ওই মাছের জন্য খাবার তৈরি করে মাছকে দিতে পারেন, গ্রোথ হবে, কোনো সমস্যা নেই যদি আপনি ভালো মানের খাবার তৈরি করতে পারেন। আর যদি সেটি সম্ভব না হয় তাহলে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে তারা এই ধরনের খাবার তৈরি করে থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নেবেন। মোটামুটি 30% প্রোটিন থেকে 35% প্রোটিন এবং পরবর্তীতে 25% প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ালেও এই মাছগুলোকে আপনি পুকুরে বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেই ধরনের খাবারের বিষয়গুলো অবশ্যই সেই কোম্পানির যে খাবার রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে বিষয়গুলো জেনে নেবেন। এছাড়া এই মাছ চাষ করতে গেলে আরেকটি বড় বিষয় হচ্ছে সিকিউরিটি সিস্টেম। আপনাকে অবশ্যই মাছের ক্ষেত্রে পুকুরের চারপাশটাকে ভালো করে ঘিরে নিতে হবে। যেহেতু ক্যাটফিশ প্রজাতির মাছ বা কৈ মাছ আমরা জানি যে এরা একটু জলের স্রোত পেলে বাইরের দিকে বেরিয়ে চলে যায়, আর বর্ষা মৌসুমে এই ধরনের প্রবণতা বেশি থাকে। তবে ছোট কই মাছের ক্ষেত্রে আমরা দেখতে পাই না তেমন একটা সমস্যা। তবে মাছগুলো যখন একটু বড় হয়ে আসে সেক্ষেত্রে তাদের ভিতরে পালিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তবে দেশি কইয়ের ক্ষেত্রে এই প্রবণতাটি অনেক বেশি রয়েছে, তবে হাইব্রিড কইয়ের ক্ষেত্রে এই ধরনের প্রবণতা একটু কম রয়েছে। তবে তারপরেও আপনাকে অবশ্যই কই মাছ যদি চাষ করতে হয় চারপাশটা অবশ্যই ভালো করে ঘিরে নিতে হবে। ভালো করে নেট দিয়ে মিনিমাম 4 থেকে 5 ফিট উঁচু করে আপনাকে ঘিরে নিতে হবে, যাতে করে বর্ষার যে বাইরের জলটা আছে সেটা পুকুরে প্রবেশ করলেও মাছগুলো সেই ধারায় বাইরের দিকে চলে না যায়, কারণ মাছ চলে গেলে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো এইভাবে আপনি কই মাছটাকে চাষ করতে পারেন। এখন এই মাছ চাষ করতে গেলে গ্রোথের আবার অনেকে কমপ্লেন করে থাকেন যে যেই 4 থেকে 4.5 মাসের ভিতরে আমার মাছ হারভেস্টিং করে নেওয়ার কথা ছিল, সেই সময়ের ভিতরে আমার মাছটা হারভেস্টিং হচ্ছে না বা মাছের গ্রোথটা তেমন আমরা একটা পাচ্ছি না। এখানে ডেন্সিটিটা অনেক বিষয় ম্যাটার করে। আমি যেটা বলেছি যে পরিমাণটা যত বেশি আপনি ছাড়বেন গ্রোথটা একটু কম হবে। তাই অবশ্যই যেহেতু আমরা প্রতি শতাংশে 300 থেকে 350 অবধি ছাড়তে পারছি, চেষ্টা করবেন 250 থেকে 300-র ভেতরে রাখার জন্য। কম সময়ে আপনি এই মাছটাকে চাষ করবেন। এছাড়াও শীত মৌসুম যেন না পড়ে যায় সে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। শীত মৌসুমে এই মাছের রোগ প্রবণতাটা অনেক বেশি আসে, গরম মৌসুমে তেমন একটা সমস্যা দেখা যায় না। তাই যতদিন শীত না আসছে তার আগেই চেষ্টা করবেন 4 থেকে 4.5 মাসের একটা হিসাব করে, 5 মাসের হিসাব করে আপনি এটাকে চাষে দিতে পারেন, কালচারে দিতে পারেন। এই সময় এই মাছটা যেন হারভেস্টিং হয়ে আসে ঠান্ডা মৌসুম পড়ার আগেই। এখন আরেকটি বিষয় এখানে না ক্লিয়ার করলে নয়, গ্রোথের বিষয়টি যেটা আমি বলেছিলাম সেটা ম্যাটার করে হচ্ছে পোনার উপরে। অনেকেই রয়েছেন যারা পোনা মাছ সংগ্রহ করে থাকেন। আমি অনেক চাষিকে দেখেছি ভালো মানের পোনা সংগ্রহ করতে চান না, কারণ আমরা প্রায়ই দেখে থাকি যখন ভালো মানের পোনা সংগ্রহ করা হয় তখন সেটার প্রাইস একটু বেশি হয়। অনেক চাষি ভয় পেয়ে যান দামটা শুনে। দেখুন এখানে একটি বিষয় রয়েছে, যারা পোনাগুলো তৈরি করছে ভালো মানের বা ভালো কোয়ালিটি সম্পন্ন, তাদের কস্টিংটা একটু বেশি আসছে। সেক্ষেত্রে এই ধরনের পোনা কিনতে গেলে অবশ্যই আপনাকে একটু হাই প্রাইসে কিনতে হবে। যদি আপনি 2 টাকা 1 টাকা পয়সা বাঁচানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে দেখা যাবে পরবর্তীতে তার চেয়ে কয়েক গুণ খরচা ফিডিংয়ে চলে গেছে। তো পোনাটা যদি খারাপ কোয়ালিটির হয়, আপনি যত ভালোই খাবার দিন না কেন সেক্ষেত্রে সেই মাছ থেকে কোনো গ্রোথ আশা করতে পারেন না, তেমন একটা ভালো গ্রোথ আশা করতে পারেন না। তাই পোনার ক্ষেত্রে যদি কিছু পয়সা বেশিও লাগে, আমার হিসেবে ভালো কোয়ালিটি ভালো মানের পোনা দেখে শুনে আপনাকে কিনতে হবে এবং অরিজিনাল পোনা মাছ সংগ্রহ করতে হবে যেন এই মাছগুলোর গ্রোথ ভালো হয়। সেক্ষেত্রে আপনার চাষে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং কম সময়ে মাছ থেকে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন এবং মাছের গ্রোথটাও কিন্তু অনেক ভালো আসবে। এই হচ্ছে মেইন বিষয়। তো মোটামুটি টুকটাক সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। এছাড়াও টুকটাক আরও কিছু বিষয় রয়েছে যেগুলো এক ভিডিওতে ক্লিয়ার করা সম্ভব নয়, তবে আপনারা চাইলে সেই বিষয়গুলো আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। কমেন্ট সেকশনে সেই বিষয়গুলো অবশ্যই বলবেন, আপনার কী কী জানা রয়েছে। আমি চেষ্টা করব কমেন্ট সেকশনে সেই সমস্ত বিষয়গুলোর উত্তর দেওয়ার জন্য। তাই অবশ্যই আপনাকে বেশি বেশি কমেন্ট করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আনসার করতে হবে। আমি কোয়েশ্চেন করার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে টুকটাক বিষয়। এছাড়াও মাছ চাষের আরও বিভিন্ন ধরনের তথ্য আমি কিন্তু আমার এই চ্যানেলটাকে প্রোভাইড করিয়ে থাকি। বাংলায় যারা আপনারা মাছ চাষ করতে চাচ্ছেন, শিখতে বুঝতে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আবার একটা রিকোয়েস্ট রইল, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন আপনাদের সোশ্যাল মিডিয়াতে বা আপনাদের বন্ধুদের সঙ্গে যারা মাছ চাষ সম্বন্ধে জানতে বুঝতে এবং শিখতে চায়। তো এই ছিল কিছু তথ্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।